একজন মা তার বাচ্চাকে স্কুলে নামিয়ে দিয়ে একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট বাসে করে বাড়ি ফিরত। সেই বাসে একজন নিত্য পথযাত্রী ভদ্রলোক সেই জিনিসটা লক্ষ্য করে তাকে কৌতূহলবশত জিজ্ঞাসা করেই ফেলল, ম্যাম আপনি কি একজন ওয়ার্কার? আপনি কি বাইরে জব করেন? তখন মহিলাটি তার প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিয়ে দিল, বলল, হ্যাঁ আমি একজন টোয়েন্টি ফোর আওয়ার্স ওয়ার্কার, আমি একজন house wife, আমি হলাম ফার্স্ট অ্যালার্ম, আমার আওয়াজে বাড়ির প্রত্যেকের ঘুম ভাঙে। আমি হলাম আমার ছেলেমেয়ের গাইডলাইন, কারণ চব্বিশ ঘন্টা তাদের আমার চোখে চোখে রাখতে হয়, না জানি আমার ছেলেটা বা মেয়েটা খারাপ পথে না যায়, খারাপ সঙ্গে না পড়ে যায়। আমি হলাম আমার শ্বশুর শাশুড়ির টোয়েন্টি ফোর আওয়ার্স নার্স, কারণ নিজের অসুস্থতা থাকা সত্ত্বেও বৃদ্ধ শ্বশুর শাশুড়ির সব সময়ে সেবা করার জন্য আমি আছি। আমার ভাই বোনের সমতুল্য আমার ননদ, আমার দেওর, তাদের আমি প্রিয় বন্ধু। তারা মুখ ফুটে না বললেও তাদের মনের কথা আমার বুঝে নিতে হয়, তাদের কোনটা প্রয়োজন। আমি হলাম আমার স্বামীর গুড পার্টনার, কারণ অফিসের কাজের প্রেশার কমানোর জন্য তার কাজের চাপটা আধা আধা ভাগ করে আমাকে করতে হয়। আমি হলাম একজন মডেলার, কারণ বিয়েবাড়ি যখন যাই তখন মডেলিংয়ের মতন করেই সেজে যাই, যাতে আমার স্বামীর মাথাটা নিচু না হয়ে যেন উঁচুতেই থাকে। আমি সারাদিন কাজকর্ম করার পরেও নিজের শরীর যখন আর পারে না, তখনও আমি আমার স্বামীর বিনোদনের কারণ হয়ে দাঁড়াই। আশা করি আপনি আমার প্রশ্নের আপনার প্রশ্নের সমস্ত উত্তর পেয়ে গেছেন। হ্যাঁ, আমি একজন twenty four hours worker house wife. মনে রাখবেন, একজন হাউস ওয়াইফকে কখনোই নিচু চোখে দেখবেন না, কারণ যারা বা যে মহিলারা বাইরে জব করে শুধুমাত্র তাদের সম্মানই এতটা, কিন্তু যারা বাড়িতে থাকে house wife তাদের কি সম্মান নেই? তারা কি কাজ করে না? তাদের টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ তাদের টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতে হয় ঘরে এবং বাইরে। তাই যথেষ্ট সম্মান জানিয়ে কথা বলবেন। ধন্যবাদ।